গুড মর্নিং সবাইকে। মঙ্গলবারের সকালে আমি এখন চলে এসেছি চা বানাতে। অনেক দিন পর নতুন সেলফি স্টিকে, মানে নতুন যে ট্রাইপডটা এনেছি, ওই ট্রাইপডটা দিয়ে তোমাদের সাথে ভিডিও করছি। ছোট ট্রাইপডটা আমার বেশ কিছুদিন আগে স্ট্যান্ডটা গেছিলো ভেঙে, শুধু সেলফি স্টিকের কাজ হতো। আর এই দেখো, কাল দেখালাম না যে নতুন কাপ এনেছি, এই যে নতুন কাপে এখন চা খাবো। এই কাপের শেপগুলো কি সুন্দর না? চাটাও হয়ে এসছে, এবার চাটা ঢেলে নিয়ে খেতে যাব। তার আগে আমার একটা জিনিস খাওয়ার কথা ভুলেই গেছি, এই দেখো এখনো খাওয়া হয়নি। আগে এটাকে খেয়ে নি ঢক ঢক করে। এই চাটা খেয়ে নিয়ে পল্লব এবার যাবে বেরিয়ে, তারপরে আমি রান্না কি করব দেখি, চিন্তা ভাবনা করি। শেয়ার তো তোমাদের সাথে করবোই যদি কিছু নতুন করি। চলো চাটা আগে খাই। চা রেডি। আমারটার মধ্যে একটু চিনি আছে, তাই একটু নেড়ে নিই। কাপ দুটো কেমন লাগছে বলবে কিন্তু, হ্যাঁ। গুড মর্নিং সবাইকে। চোখ থেকে একটু তোলো। গুড মর্নিং সবাইকে। ওদিকে তো চা করার সময় ভিডিওটা স্টার্ট করে এসেছি। স্নান পুজো সব সারা হয়ে গেছে। বেজেছে এখন 7টা বাজতে 10।
পৌষ পার্বণের পৌষ সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা।
মকর সংক্রান্তির শুভেচ্ছা।
পৌষ সংক্রান্তি,
হ্যাঁ, পৌষ সংক্রান্তি বলে।
ছোট থেকে শুনে এসেছি। আশা করি সবাই ভালো আছো। ঠান্ডাটা ফ্ল্যাকচুয়েট করছে, আবার বাড়ছে আবার কমছে, খুবই খতরনাক।
আমাদের কোনো পিঠে পুলির ব্যাপার নেই, মানে নিয়ম কানুনের কোনো ব্যাপার নেই। পিঠে আমি করি না, তোমরা জানোই, হয়তো পাটিসাপটা করলেও করতে পারি বলেছিলাম তোমাদের, কিন্তু সেটা পরে, অফিসের জন্য অবশ্যই নয়।
তুমি কি নিমকি নেবে?
হ্যাঁ দাও একটু।
এটা নেবে?
না না, ওই তোমার ওখান থেকে এক দুটো নিলে নেবো, অল্প করে নিমকি দাও। নতুন কাপ তাই নিয়ে তোমাদের সাথে বসলাম চা খেতে। তোমার মনে আছে নতুন কাপের কথা? হাত দিয়ে তুলে নিলে হয়ে যেত না, তুমি রেখে দাও।
গান গাওয়া এখন টোটালি বন্ধ। তার কারণ হচ্ছে নতুন বছরের নিয়ম অনুযায়ী গান গাইলে, হ্যাঁ বেসুরো গরু বাঁধার মতো গাইলে হয় না, গরু বাঁধার মতো বেসুরো গান ভুলভাল কথাবার্তা হলে হয় না, কিন্তু ওর গানটা যেহেতু ভীষণ ভালো হয় আর ভয়েসটা ভালো, ও সুরে গায়, ওর কথাগুলো ঠিকঠাক থাকে, সেই জন্য হয় কি খুব তাড়াতাড়ি কপিরাইট পড়ে যায়।
মানে ভিডিও আপলোড হলেই ব্যাস ওই চেকিং হয়।
মানে কি হয় বলো তো, ক্যাসেট কোম্পানিগুলোর ক্যাসেট তো এখন এমনি বিক্রি হয় না, বিশেষ করে টি সিরিজ করে এটা, ক্যাসেট কোম্পানিগুলো কপিরাইট মেরে দেয়।
কিসের না তোমার ইয়ে সাড়ে।
সারেগামা, সারেগামা। কারণ দেখে যে না গানটা তো ঠিকঠাক হচ্ছে, সবার গানে পড়ে না কিন্তু। আর তারপরে গান হচ্ছে একটা ভালোবেসে গাওয়ার জিনিস, ভেতর থেকে গাওয়ার জিনিস, এটা যদি মন খুলে গাইতেই না পারে তাহলে আর গান গেয়ে কি হবে? হ্যাঁ, গান একদিন তোমাদের সাথে হবে, যেদিন গান হবে সেদিন শুধু ওই গানই হবে, তাতে কপিরাইট পড়লে পড়বে, সেই দিনের ভিডিওটা আমরা মানে হিসেবের বাইরে রাখবো।
হ্যাঁ,
এই যে কদিন আগে ইয়েটা হলো, লাইভটা হলো, লাইভটা মানে যে কটা গান গিয়েছে সব কটাতে কপিরাইট পড়েছে। ওই জন্য ওকে আর আমি বলিও না গান গাওয়ার কথা।
যাবে না মনে হয়। এত পরে জানালে হয় দাঁড়া।
আদরের ফোন,
হ্যালো, হ্যাঁ, এতক্ষণে ডিসিশন হলো নাকি? ও ঠিক আছে।
আদরের মা ফোন করেছে, মানে মধু ফোন করেছে, আদর যাবে না স্কুলে, তাই আমি বললাম না ওদের ইয়ের প্র্যাকটিস হচ্ছে, স্পোর্টসের প্র্যাকটিস হচ্ছে, ও যাবে না।
আমার শরীর খারাপ।
শরীর খারাপ?
হুম।
আজকে রাতে কড়াইশুঁটির কচুরি করার ইচ্ছা আছে, এই জন্য কড়াইশুঁটি মানে মটরশুঁটি, লঙ্কা আর আদাটা একসাথে বেটে রেখে যাচ্ছি। আর এখন যেটা করব সেটা দেখাই। এই যে শীতের সব সবজি কেটে নিয়েছি, এটা ভাজি করব, আর ফুলকপি দিয়ে মুগের ডালটা তো আছেই। না সূর্যদেব না নিজের তেজ দেখাতে গিয়ে একটু লজ্জা পাচ্ছে, মেঘলা করে রয়েছে, তাই ঠান্ডাটা কম কম হলে কি হবে, কেমন একটা কাল কাল ঠান্ডা হয়ে রয়েছে জানো তো। সেই জন্য ভাবলাম যে একেবারে কানে মাথায় জড়িয়েই বেরোই, তারপরে বাইকে উঠে তো আর নাক মুখটাও ঢেকে নিতে হবে। টাটা। ঘড়িতে এখন সময় হয়েছে রাত্রি 10:10। ফেরার কথা ছিল তাড়াতাড়ি এবং ফিরে এসে করার কথা ছিল কড়াইশুঁটির কচুরি, যার জন্য কড়াইশুঁটি কিন্তু আমি পেস্ট করে রেখে গেছিলাম, কিন্তু যেহেতু ফিরতে দেরি হলো তাই এখন রাতের খাবার হচ্ছে, রাতের খাওয়া হলো এই যে সব সবজি কেটে নিয়েছি, তার সাথে ডালিয়া আর মুসুর ডাল নিয়েছি, এর মধ্যে আদা থেতো করে দিয়ে দিয়েছি। ডালিয়ার খিচুড়ি বানাবো, ডালিয়ার খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর আচার, এই দিয়ে এখন যেহেতু আজকে নিরামিষ দিন, আমিষ দিন হলো আজকে আমি আর কিছু রান্নাই করতাম না, কিছু কিনে নিয়ে চলে আসতাম, ওইটাই খেয়ে নিতাম, কিন্তু নিরামিষ দিন বাইরের খাবার খাওয়া চলবে না, তাই জন্যেই আর কি। কি খেয়েছিলে 30 টাকা দিয়ে? শীতকালে চটজলদি হেলদি টেস্টি রেসিপির জন্য এটা কিন্তু একটা দারুণ জিনিস। মাথায় এটাই এলো যে ডালিয়াটা রয়েছে, চট করে এখন ডালিয়াটাই করে নাও। করতে পারতাম জানো তো কচুরি, কিন্তু কচুরি করলে তার সাথে আবার আলুর দম করতে হবে, এত সময় নেই, শুতে শুতে তাহলে রাত্রি 12টা 12:30 হয়ে যাবে। ওদিকে তো আবার ভোরবেলায় ওঠা, তারপরে সারাদিন তো প্রচুর মানে চাপ যায়, মাথার উপরে প্রচুর চাপ যায়, পেমেন্ট আদায় করার একটা আলাদাই চাপ থাকে জানো তো, যারা করে তারা জানে। আমার ভিউয়ার্সদের মধ্যেও অনেকে আছে, সেদিনও একজন বলছিল আমার বন্ধু ডিআরএ আছে, ও সত্যিই খুব কষ্ট। যাই হোক, সেই কষ্ট সবাই তো সব কিছু বোঝে না, বাদ দাও। তো যাই হোক, এসে এই রান্নাটা করে নিয়ে এখন এটা গরম গরম নেব আর পাঁপড় ভাজা নেব, নিয়ে খেতে বসবো। খেয়ে দিয়ে উঠে আজকে আর আসা হবে না তোমাদের সামনে।
আর ভালো লাগছে না, গিয়ে শুয়ে পড়বো। আর ঠান্ডাও আছে বেশ ভালো রকমের। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে। আমার কথার নোটে গাছটা তাহলে এখানেই আমি মুড়িয়ে দিচ্ছি। কালকে আবার দেখা হবে। নোটে গাছের গোড়ায় জল দিয়ে নোটে গাছকে আবার সতেজ করে নেব। আবার চলে আসবো তোমাদের কাছে বগর বগর করার জন্য। Tata, good night.